তো এক বছরের প্রচেষ্টায় একটা আলট্রালাইট আমি বানিয়েছিলাম, সেটা পারফেক্টভাবে উঠতে পারেনি, যার কারণে সেটাকে আপনারা কেউ দেখতে পাননি। তো তারপর আমি হাল ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করি। চেষ্টা করার পর গত এক বছরে আমি এটিকে তৈরি করি। তবে এটিও
এটা আমাদের কাছে মানে একটা পাগলামি ছাগলামি মনে হচ্ছে আর কি। কিন্তু এখন
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Saddam and welcome to my brand new video. So guys, আপনারা যদি দেখেন তো দেখতে পাবেন যে আমাদের মানিকগঞ্জে একটি যুবক, নাম হচ্ছে জুলহাস, সে একটি বিমান বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে পুরো পৃথিবীতে। গরিব ঘরের সন্তান হয়ে বানিয়ে ফেলে একটি বিমান। আপনারা যদি দেখেন তো দেখতে পাবেন মানিকগঞ্জের জুলহাস মিয়া তো তার নিজে সামর্থ্য দিয়ে সে একটি বানিয়ে ফেলেছে একটি বিমান। তো কিছুদিন আগে আমরা দেখছিলাম যে একটি যুবক একটি হেলিকপ্টার বানিয়েছিল, কিন্তু হেলিকপ্টারটি কোনো কারণে সে উড়াতে পারতেছিল না।
আমার নাম নাজমুল হোসেন খান। আমার বাসা খুলনা জেলার ফুলতলা থানার ছাতিয়ানি গ্রামে।
কিন্তু না উড়ানোর কারণেও সে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। কিন্তু আমাদের এই মানিকগঞ্জে যে জুলহাস মিয়া সে একটি বিমান তৈরি করেছে, সেটি আকাশে উড়েছে, কিন্তু সে এত পরিমাণ ভাইরাল হচ্ছে না, কারণ ভালো জিনিসের কদর খুবই কম। তো আসুন আমরা তার মুখ থেকে তার বিমান সম্বন্ধে কিছু জেনে নিই।
এটা আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে উৎসাহ দেওয়ার জন্য, গবেষণা কাজ চালিয়ে নেওয়ার জন্য আমরা আপাতত এই সাহায্যটা দিয়েছি। কারণ আমাদের তো ওইভাবে সরকারি কোনো নিয়ম কানুন নাই যে বড় কোনো সাহায্য করব জেলা প্রশাসনের মাধ্যমে। আমরা একে চেষ্টা করব যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যাতে তার সংযোগ ঘটাই দিতে পারি বা বিমান বাহিনীর সাথে।
কি আসলে ভবিষ্যৎ পরিকল্পনা?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে গবেষণা। আমার আসলে গবেষণার প্রতি একটা লোভ আছে, মানে নেশা আছে। অনেকের অনেক কিছুর প্রতি নেশা থাকে, তো আমার নেশাটা হচ্ছে গবেষণা। তো গবেষণা তো অনেক কিছু নিয়ে করা যায়। তো আমার চিন্তা আছে যে আমি সবচেয়ে একটা ভালো জিনিস, যেটা কাজের জিনিস, সেটা নিয়ে গবেষণা করবো। যেহেতু অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশ অনেক পিছিয়ে আছে, যেখানে অন্য অন্য দেশ তাদের প্রতিদিনের কাজ করতে বিমান নিয়ে যায়, সেখানে বাংলাদেশের মানুষ বিমান মানে শুধু স্বপ্নকেই ভাবে, সেটা বাস্তবের রূপ পায় না। তো আমার আশা আছে আমি ভবিষ্যতে বাংলার ঘরে ঘরে বিমানের ছোঁয়া দেওয়ার ইচ্ছা আছে। বাংলাদেশে আলট্রালাইটের অনুমতি এবং আলট্রালাইটের প্রচলন ঘটানোর ইচ্ছা আছে, যদি সরকার আমাকে সহযোগিতা করে।
আমাদের উচিত তাদেরকে সামর্থ্য দিয়ে বা সাহায্য করা, যাতে সে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে। আর আপনারা যারা বলতেছিলেন যে শহরে ওয়াইফাই গ্রামে ওয়াইফাই কিসের জন্য দেখেন, গ্রামে ওয়াইফাই দিয়ে কি হয়, আপনারা যারা এই কথা বলতেছিলেন না তাদের জন্য এই কথাটা। তো কিছুদিন আগে আমরা দেখছিলাম যে একটি যুবক হেলিকপ্টার তৈরি করেছিল, কিন্তু হেলিকপ্টারটি সে উড়াইতে পারছিল না, তারপরেও সে অনেক পরিমাণে ভাইরাল হয়েছিল। আর এখন যাতে আমরা যে দেখতে পাচ্ছি মানিকগঞ্জের জুলহাস মিয়া সে একটি বিমান তৈরি করেছে, সেটি আকাশে উড়ে এসেছে, কিন্তু সে এতটা পরিমাণ ভাইরাল হতে পারছে না। এই জন্য আমাদের উচিত এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়া। গরিব ঘরের সন্তান হয়েও সে তার সামর্থ্য দিয়ে বানিয়ে ফেলল একটি বিমান।
আমার এটা শুরু হয়েছিল আজ থেকে 4 বছর আগে। তো তখন আমি শখের বসে আরসি প্লেন বানানোর কাজ শুরু করেছিলাম। তো আরসি প্লেন কয়েকটা বানানোর পর সেটা থেকে যখন আমি ভালো পারফরমেন্স পেলাম, তখন আমার মনে হলো যে আমি যদি এই লাইনে কাজ করতে পারি হয়তো ভালো কিছু হবে। আজ থেকে 2 বছর আগে আমি আলট্রালাইটের সর্বপ্রথম কাজ শুরু করি। তো 1 বছরের প্রচেষ্টায় একটা আলট্রালাইট আমি বানিয়েছিলাম, সেটা পারফেক্টভাবে উঠতে পারিনি, যার কারণে সেটাকে আপনারা কেউ দেখতে পাননি। তো তারপর আমি হাল ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করি। চেষ্টা করার পর গত 1 বছরে আমি এটিকে তৈরি করি। তবে এটিও একেবারে অরিজিনাল বিমানের মতো পারফেক্ট না, তবে একটি পরীক্ষামূলক বিমান যেটি একেবারে সুন্দরভাবে ঝুঁকিহীনভাবে আকাশে উঠতে পারে, যতটুকু সম্ভব আকাশে উঠতে পারে। নয় 50 ফিটের উপরে যাব না। আর এটার নিরাপত্তাটা হচ্ছে, এটি যদি আমার ইঞ্জিন নষ্ট হয়ে যায় বা কোনো একটা কলকবজা বিকল হয়ে যায়, সেই ক্ষেত্রে এই প্লেনটি ঠাস করে মাটিতে পড়বে না, এটি পাখির মতো গ্লাইড করতে করতে মাটিতে নামবে, যার কারণে এটাই সেফটি। আর আরও কিছু সেফটি আছে, যেটা হচ্ছে আমি যেন যে কোনো জায়গায় ল্যান্ড করতে পারি সেজন্য নিচে ভালো জায়গা রেখে আমি ফ্লাই করি, কোনো অস্বাস্থ্যকর পরিবেশে যাই আমি এটাকে ফ্লাই করি না, এটাই আমার মূল সেফটি। আর মাথায় একটা হেলমেট থাকে, আর নিজের একটা সিট বেল্ট আছে, এটা দিয়ে আমি প্লেনের সাথে নিজেকে শক্ত করে বেঁধে রাখি।
এটা আমাদের কাছে মানে একটা পাগলামি ছাগলামি মনে হচ্ছে আর কি, কিন্তু এখন যে ওর প্লেন যে আকাশে উঠতেছে আমাদের কাছে খুবই গর্বিত অনুযায়ী মনে হচ্ছে।
3-4 বার উড়াইছে আর কি, তো আমরা দেখছি, তো আমাদের কাছে অনেক ভালো লাগে আর কি, আমরা গর্ববোধ করি।
এই গত সপ্তাহে হচ্ছে যেটা নামিয়েছে এটা উড়ানোর জন্য, তো গত সপ্তাহে মঙ্গলবারে এটার প্রথম উড়াল দিয়েছে, সফল উড়াল হয়েছে।